ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাবেন না, আমি আছি না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইন the given figure, এই ফিগার দেখেই ভয় পায় অনেকে। In the given figure AB সমান্তরাল সিডি, দেখেন এই যে এবি সমান্তরাল সিডি, এই যে এই সিডির সাথে এবি সমান্তরাল, হ্যাঁ এদিকে আর একটু নাই, পারলে দিয়ে নেন, সমস্যা কি। অ্যান্ড ইএফ সমান্তরাল ডিকিউ, ইএফ এই যে ইএফ সমান্তরাল ডিকিউ মানে এইটা আর এইটা সমান্তরাল, okay fine. Then find the value of DEF, দেখেন ডিইএফ মানে এই কোণটা, কিন্তু এই পুরোটা না, ডিইএফ মানে এই কোণটা, ওটা বের করতে বলছে। আমি দেখতে পাচ্ছি এই পুরো কোণটা কিন্তু 180, তাহলে তার মধ্যে এইটুকুর মান দেওয়া আছে 86, আমি যদি কোনোভাবে এইটুকুর মান বের করতে পারি তাহলেই কিন্তু আমি এইটা বের করে ফেলতে পারবো। এবং আমি দেখতে পাচ্ছি এটা 42 হলে এটা 42, কারণ এই কোণ আর এই কোণ অনুরূপ কোণ, দেখতেছেন? তাহলে এটা হলো 42, তাহলে এইটুকু হলো 42, এইটুকু হলো 86, আর এই যেটা বের করতে হবে এটাকে এক্স ধরলাম, তাহলে টোটালটা 180 ডিগ্রি, তাহলে 42 প্লাস 86 plus x is equal to 180। কঠিন কি? কঠিন। তাহলে কি হচ্ছে 42 প্লাস এক্স প্লাস 86 is equal to 180। এই 42 আর 86 যোগ করেন, 2 আর 6 8, 8 আর 4 12, 128 plus x is equal to 180। তাহলে এক্স is equal to 180, এই 128 ওই পাশে যে বিয়োগ হবে, তাহলে এখান থাকতেছে 2 হাতে 1 3 52, তাহলে উত্তর হচ্ছে 52, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 52, 52। এই যে দেখেন বি নাম্বার অপশন 52। তো কঠিন কি? কঠিন কিছুই না, কিন্তু আপনাকে বুঝতে হবে এই যে এখানে যে জিনিসটাকে এইভাবে সলভ করতে হবে যে এই টোটালটা সরল কোণ, এইটা প্র্যাকটিস করতে করতে একসময় আয়ত্তে চলে আসবে। এই টোটালটা 180, এর মধ্যে এইটুকুর মান দেওয়া আছে, আমি যদি এইটুকুর মান কোনোভাবে জানতে পারি তাহলে এইটুক বের করতে পারবো, আর এইটুকুর মান বের করার জন্য তো হিন্টস দেওয়া আছে, এই যে এটা 42। ওকে।